ইঞ্জুরিমুক্ত হয়ে মাঠে ফিরেই চমক দেখালেন নেইমার জুনিয়র। ফিরছে কি নভেম্বরের প্রীতি ম্যাচের উইন্ডোতে? এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মাঠে ফিরেই এই যেন দুর্দান্ত নেইমার, নেইমারের দুর্দান্ত পারফরম্যান্স। সান্তোসের হয়ে ৬৬ মিনিটে মাঠে নামেন নেইমার জুনিয়র। পূর্ণ ফিট না হওয়ায় খেলার শেষ দিকে মাঠে নামেন নেইমার জুনিয়র, আর মাঠে নেমেই এক বাজিমাত করে দিল ব্রাজিলিয়ান এই কিং। মাত্র ২৩ মিনিট খেলেই ৪৫ বার বল টাচ করেছেন, ৪৭টা ডুয়েল জয় করেছেন এবং ৫টা ফাইনাল থার্ডে পাস করেছেন ও ২টা সফল ড্রিবলিংয়ে অবদান রয়েছে নেইমার জুনিয়রের ও ২টা কি পাস করেছেন। একটা দুর্দান্ত ফ্রি কিক ছিল, সেটা তো আবার গোলকিপার সেভও দিয়েছে, আর ২টা ডিফেন্সিভ অ্যাকশনে গিয়েছেন নেইমার জুনিয়র। সব মিলিয়ে এ যেন দুর্দান্ত নেইমার। এমন ইনজুরি নিয়ে মাঠে নেমে দলের জন্য সব কিছুই করতে পেরেছেন নেইমার জুনিয়র, আর এমন খেলোয়াড়কেই তো ব্রাজিল দলে দরকার। নেইমারের পারফরমেন্সের থেকেও যেন এখন নেইমারকে মাঠে দেখায় ভক্তদের জন্য বড় অনুপ্রেরণা। সান্তোস ম্যানেজমেন্ট থেকে জানা যায়, নেইমার ধীরে ধীরে দলের সাথে মেনে নিয়ে শারীরিক কন্ডিশন উন্নতি করে শুরুর একাদশে ফিরবেন। এটা একটা প্রক্রিয়া যা কিছুদিন সময় লাগতে পারে। তবে ভক্তরা এখন প্রশ্ন করছে, নেইমার কি তাহলে দলের সাথে নভেম্বরে প্রীতি ম্যাচ খেলতে পারবে? উত্তর হলো না, এখনই নেইমার দলের সাথে ফিরছে না। আগামী বছর মার্চ মাসে দলের সঙ্গে একদম ফিট হয়ে নেইমার জুনিয়র ফিরবে বিশ্বকাপ স্কোয়াড ও প্রীতি ম্যাচের জন্য। প্রিয় দর্শক, নেইমার এখন মাঠে নেমেছে, এটা আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়া খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।